নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব 1431 সালের আষাঢ় মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? 4 জুলাই বৃহস্পতিবার 19শে আষাঢ় শেষ রাত্রি 4টা 38 হইতে 5ই জুলাই শুক্রবার 20 আষাঢ় শেষ রাত্রি 4টা 6 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। এইবার আমরা জানব অমাবস্যার নিশি পালন কবে করবে। 5ই জুলাই শুক্রবার বাংলায় 20 আষাঢ় অমাবস্যার উপবাস করবেন 5ই জুলাই শুক্রবার বাংলায় 20 আষাঢ়। তবে আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। আষাঢ় মাসের 20 তারিখ এবং জুলাই মাসের 5 তারিখ শুক্রবার। এই দিনে সূর্য উদয় হবে 5টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। অমাবস্যা শেষ রাত্রি 4টা 6, আর্দ্র নক্ষত্র শেষ রাত্রি 4টা 33, বৃদ্ধি যোগ 6টা 24, চতুষ্পদকরণ অপরাহ্ন 4টা 22 গতে নাগকরণ, শেষ রাত্রি 4টা 6 গতে কৃতজ্ঞকরণ। এখানটায় আমরা জানব বিবিধ বা শ্রাদ্ধ অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ।